তো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কলকাতার অন্যতম ঐতিহাসিক জায়গা Victoria Memorial. কিন্তু আজ আমি তোমাদের শোনাবো এমন এক ভয়ঙ্কর সত্য ঘটনা যা শুনলে তোমার গায়ে কাঁটা দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো করে নাও, কারণ এমন রহস্যময় গল্প আমি প্রতিদিনই নিয়ে আসি তোমাদের জন্য। গল্পের নাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভয়ানক রাত। রাত তখন প্রায় সাড়ে দশটা। পুরো ভিক্টোরিয়া চত্বরটা নিস্তব্ধ। দূরে শুধু কুকুরের ডাক মাঝে মাঝে নীরবতা ভাঙছে। সেই রাতে আমি, অর্ণব, আমার দুই বন্ধু সায়ন আর রাহুল ঠিক করেছিলাম আমরা ভিক্টোরিয়ার পেছনে বাগানের দিকটা একটু ঘুরে দেখব। শুনেছিলাম রাতে নাকি ওই জায়গাটা ভৌতিক কিছু ঘটনার জন্য কুখ্যাত। আমরা সবাই ভাবলাম এখনকার দিনে ভূত বলে কিছু হয় নাকি? ফোনে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে ঢুকে পড়লাম ভিক্টোরিয়ার গাছগাছালির ভেতরকার পথে। চাঁদের আলোয় সাদা মার্বেলের মূর্তিগুলো যেন আরও ভয়ঙ্কর লাগছিল। একটা ঠান্ডা হাওয়া বইছিল, মনে হচ্ছিল কেউ যেন পাশে হাঁটছে, অথচ কেউ নেই। ঠিক তখনই হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলাম, টুক টুক। আমরা থেমে গেলাম। আলো ঘুরিয়ে চারিদিকে দেখলাম কেউ নেই, কিন্তু আওয়াজটা যেন আরও কাছে আসছে। সায়ন বলল, দেখলি না কেউ হাঁটছে? আমি হেসে বললাম, ওরে হয়তো প্রহরী হবে। কিন্তু সেই মুহূর্তে ফ্ল্যাশ লাইটটা হঠাৎ নিভে গেল। চারিদিক অন্ধকার। আমার শরীরের লোম খাড়া হয়ে গেল। তারপর দেখি একটা সাদা পোশাক পরা মহিলা একদম মূর্তির পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। তার গায়ে হালকা আলো জ্বলছে, যেন অদ্ভুত কোনো জ্যোতি। আমরা অবাক হয়ে তাকিয়ে রইলাম। মহিলাটি ধীরে ধীরে ভিক্টোরিয়ার বড় গেটের দিকে এগিয়ে গেল আর চোখের পলকে অদৃশ্য হয়ে গেল। রাহুল চিৎকার করে উঠল, চল এখান থেকে। আমরা দৌড়ে বাইরে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে দেখি প্রহরী দাঁড়িয়ে আছে গেটের কাছে। ও বলল, তোমরা ভিতরে গিয়েছিলে? আমরা মাথা নাড়লাম। প্রহরী তখন হালকা হাসল আর বলল, তোমরা ভাগ্যবান গো, সবাই ওনাকে দেখতে পায় না। আমরা চমকে গেলাম, কাকে? প্রহরী বলল, রানী ভিক্টোরিয়া আত্মা নাকি মাঝে মাঝে ওখানকার বাগানে হেঁটে বেড়ান। তিনি নাকি দেখতে আসেন তার রাজপ্রাসাদ এখনও ঠিক আছে কি না। প্রহরীর চোখে এক অদ্ভুত আতঙ্ক ছিল। ও বলল, প্রায় একশো বছর আগে রাতের প্রহরীরা বলতো, মাঝে মাঝে এক ইংরেজ মহিলা বাগানে হাঁটেন, তার হাতে একটা লুণ্ঠন থাকে, মুখে মিষ্টি হাসি। আমরা স্তব্ধ হয়ে গেলাম। ওই রাতে ঘরে ফিরে আর ঘুমাতে পারিনি। চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল কেউ যেন ফিসফিস করে বলছে, welcome to my place. আজও যখন ভিক্টোরিয়ার দিকে তাকাই, মনে হয় ওই সাদা মার্বেলের গায়ে যেন কারো ছায়া নাচছে। হয়তো সত্যিই রানী ভিক্টোরিয়া এখনও রয়েছেন তার প্রাসাদ পাহারা দিতে।
তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, আর এমন আরও ভয়ঙ্কর গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, কারণ পরের গল্প হবে আরও বেশি রহস্যময়।